আপনি কি আপনার বাইকের ট্যাঙ্কের জং নিয়ে অনেক বেশি চিন্তিত? ট্যাঙ্কির জংয়ের কারণে বাইকটি ঠিকমতো চালাতে পারছেন না? আমরা নিয়ে আসছি হান্ড্রেড পার্সেন্ট সমাধান। বর্তমান ইথানল মিক্সড অকটেন এবং খারাপ কোয়ালিটি ট্যাঙ্কি বানানোর কারণে ট্যাঙ্কিতে অনেক বেশি জং পড়তেছে। এমন অবস্থা হয়ে যাচ্ছে যে বাইক বারবার ধাক্কাধাক্কি করতেছে, কার্বোরেটর দিয়ে ওভারফ্লো করতেছে, এফআই সিস্টেম জ্যাম হয়ে যাচ্ছে, মিসফায়ার করতেছে। কিন্তু আবার নতুন ট্যাঙ্কি কিনতে গেলে অনেক বেশি দাম। তাই আমরা নিয়ে আসছি হান্ড্রেড পার্সেন্ট সমাধান। সাইন্টিফিক্যাল ওয়েতে পাঁচটা ধাপে আমরা ট্যাঙ্কির জং সম্পূর্ণ রিমুভ করে থাকি। এই পাঁচটি ধাপ হচ্ছে rust remove, rust convert, সম্পূর্ণ ক্ষতিকারক এবং কেমিক্যাল ছাড়া প্রসেস হওয়াতে আপনার ট্যাঙ্কির সারফেস থাকবে সম্পূর্ণ প্রোটেক্টেড।
Degrease, electrolysis, neutralise. কারণ আমরা যে পদ্ধতিতে টাঙ্কির জংটি পরিষ্কার করে থাকি সে পদ্ধতিতে অটোমেটিকলি টাঙ্কির সারফেসে এটি একটি প্রোটেক্টিভ লেয়ার তৈরি হয়ে যায়, যা দীর্ঘ সময় পর্যন্ত টাঙ্কিতে জং আসতে বাধা দেয়। এরপর ভবিষ্যতে যাতে কখনো জং ফেরত না আসে তাই আমরা আমাদের স্পেশাল ফুয়েল ট্যাঙ্ক লাইনার কোটিংটি ব্যবহার করে থাকি।
আমাদের ট্যাঙ্ক লাইনার কোটিংটি অত্যাধুনিক টেকনোলজিতে তৈরিকৃত। এই কোটিংটি ethanol mix octane petrol proof হওয়ার কারণে অকটেন বা পেট্রোল এটা গলে যাবে না।
হিট প্রুফ হওয়ার কারণে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও কিছু হবে না।
শক প্রুফ হওয়ার কারণে এটা ঝাঁকিতে ফেটে যাবে না। অনেক শক্তিশালী হওয়ার কারণে বছরের পর বছর টিকবে ইনশাল্লাহ। আমরা কোটিং এর নামে কোনো ধরনের রং, epoxy paint, N C paint, resin এগুলো ব্যবহার করে থাকি না। আমরা authentic fuel tank liner coating ব্যবহার করে থাকি। আমাদের কোটিংটি হচ্ছে রাস্ট প্রুফ, তাই আপনার ট্যাঙ্কির মেটাল থেকে কখনো জং তৈরি হতে দিবে না। এটা আমাদের আছে পাঁচশো ট্যাঙ্কি প্লাস জং পরিষ্কার করে কোটিং করার অভিজ্ঞতা। তাই আপনিও যদি আপনার ট্যাঙ্কির জং পরিষ্কার করে আমাদের ফুয়েল ট্যাঙ্ক লাইনার কোটিংটি ব্যবহার করতে চান, তাহলে অবশ্যই আমাদের নিচে দেওয়া নাম্বারে।